আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের সম্মানিত দিনী বন্ধু মিজানুর রহমান ভাই চমৎকার একটি বিষয় উপস্থাপন করেছেন, মুসলিম উম্মার এক সম্পর্কে কেন আমরা একে অপরকে গালি দেব? আমরা সবাই মুসলিম, আলহামদুলিল্লাহ, সবাই আমরা সালাত আদায় করছি, সবাই আমাদের তৌফিক হলে আমরা হজ করছি। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, আমাদের পবিত্র কোরআন একটি, আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, সহিহ সুন্নাহও এক। সুতরাং আমাদের মধ্যে এরকম পার্থক্যগুলি কেন থাকবে? কেন আমরা কাদা ছোড়াছুড়ি করব? কেন একে অপরকে এরকম ভাবে বিরক্ত করার চেষ্টা করব? একে অপরকে আমরা ঘৃণা করব, একে অপরের বিপরীতে অবস্থান গ্রহণ করব, এক একজন এক একটা দল নির্ণয় করব। আসলে এই জিনিসটা আমাদের বুঝে আসে না যে কেন আমরা সেটা করব, অথচ তাই ঘটছে। শুধু এখন থেকে নয়, পূর্ব থেকেই সেগুলি ঘটে আসছে। যখন শিয়াগুলির আবিষ্কার হলো তখন আসলে প্রয়োজনের তাগিদেও কিছু সমস্যা হয়েছে। শিয়া আবিষ্কার হওয়ার সাথে সাথে প্রয়োজন হয়েছে শিয়াদেরকে আলাদা থেকে, তাদের থেকে আলাদা করার জন্য সুন্নি প্রকাশিত হওয়ার জন্য, যে না আমরা শিয়া না, আমরা কি সুন্নি। এরপরে শুরু হয়েছে মাযহাবের বিভক্তি। মাযহাবের মধ্যে রয়েছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। দেখা যায় যে একই মসজিদের মধ্যে চারটা মুসল্লা হয়, একই মসজিদের মধ্যে চারটে মুসল্লা হয়, অর্থাৎ চারটা দলে বিভক্ত বিভিন্নভাবে। একই মসজিদের মধ্যে একভাবে সালাত আদায় করা সম্ভব হচ্ছে না, কারণ চারটা ভাগে বিভক্ত হয়েছে উম্মাহ। তাহলে দেখুন, আপনি চিন্তা করুন, মাযহাবগুলির ভালো দিক যেরকম রয়েছে, এগুলির জঘন্যতম খারাপ দিকগুলিও রয়েছে। এগুলির ইতিহাস যদি আমরা পড়ি, ইতিহাস যদি আমরা জানি, মাযহাবের কারণে আপনারা দেখুন একটা বই আছে যে মুসলিম কি চার মাযহাবের যে কোনো একটি মাযহাব অনুসরণ করতে বাধ্য। এই বইটা লিখেছেন মোহাম্মদ সুলতান আল মাসুমি আল খুজান্দি আল মাক্কি। তিনি শিক্ষক ছিলেন আল মসজিদুল হারামের মধ্যে। ওনার কাছে জাপান থেকে একটা প্রশ্ন এসেছিল। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে জাপানের কিছু লোক মুসলিম হয়েছিল। যখন তাদেরকে বলা হলো, হানাফি বলল আমার দিকে আসো, শাফি বলল আমার দিকে আসো, মালিকি বলল আমার দিকে আসো, হাম্বলি বলল আমার দিকে আসো, তখন তারা বলল আমরা তো ভেবেছি ইসলাম একটা, এখন তো দেখতেছি চারটা। ওই লোকগুলি আবার তারা মুরতাদ হয়ে গেল, ইসলাম গ্রহণ তারা করতেই পারলো না। মুরতাদ হয়ে গেল মানে তারা ইসলাম গ্রহণই করতে পারলো না এই মাযহাবের কারণে। সেই জন্য ওনাকে প্রশ্ন করা হয়েছিল। আমরা আরো যদি দেখি, দেখুন সবচেয়ে জঘন্যতম ঘটনাগুলি ঘটেছে যে তাতাতিরা যখন ওই সময় তারা যে ঘটনাগুলি ঘটিয়েছিল, ইসলামের সবচেয়ে মর্মান্তিক যে ঘটনা ঘটেছিল, বহু মুসলিম যেখানে হত্যা হয়েছিল, যার ইন্ধন হয়েছিল মাযহাবের ইয়াগুলি, এক মাযহাব অপর মাযহাবের বিপরীতে অবস্থান গ্রহণ করা। আপনারা ইসলামের এই ইতিহাসগুলি একটু পড়ুন, দেখুন মাযহাবের বিভক্তি করার কারণেই এই তাতারিরা তারা এরকম ভাবে সুযোগ পেয়েছিল মুসলিমদের উপরে এরকম ভাবে মরণ সবল দেওয়ার জন্য। আল্লাহু আকবার। এগুলি শুধু তাই, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে আমি একটা আমার আলোচনা করেছিলাম যে মাযহাবের মধ্যে কিভাবে দলগুলি সৃষ্টি হয়েছিল। শুধু তাই, একটু তাকিয়ে দেখেন, পবিত্র কাবা ঘরের মধ্যে চারটা মুসল্লা ছিল, পবিত্র কাবা ঘরের মধ্যে মুসল্লা ছিল চারটা। এই নিয়মটা চলছিল প্রায় 542 বছর পর্যন্ত, 542 বছর পর্যন্ত চলেছে এই নিয়মটা। 801 হিজরি থেকে শুরু করে 1363 হিজরি পর্যন্ত এই নিয়মটা চলেছে। চারটা মুসল্লা, চারটা মুসল্লা। যখন হানাফি আজান দিচ্ছে, শাফি বলে এটা আমাদের না, শাফিজন বলে যে আমরা আজান দিচ্ছে, হানাফির লোক বলে এটা আমাদের না, হানাফির যখন আজান দিচ্ছে তখন মালিকি বলে আমাদের না এটা। এরকম ভাবে চারটা ধর্ম চলেছে, তখন চারটা ধর্মে বিভক্ত হয়েছে। একই মসজিদের মধ্যে চারটা মুসল্লা চলেছে 542 বছর, 801 হিজরি থেকে শুরু করে 1343 হিজরি পর্যন্ত 542 বছর পর্যন্ত এটা চলেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে তখন মিশরের বাদশা ফারকান বিন বারাকের আমলে তিনি পবিত্র কাবা ঘরের মধ্যে চারটা মুসল্লাকে তিনি এরকম ভাবে একত্রিত করেছিলেন। বাদশাহ মালিক আব্দুল আজিজ বিন আব্দুর রহমান আল সৌদ ওনার আমলে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি রহমাহুল্লাহ ওনার আন্দোলনেতে 1343 হিজরিতে এটা হয়েছিল। এটা হয়েছিল আজ থেকে বেশি বছর আগে, প্রায় 95-96 বছর আগের ঘটনা এগুলি। যে চারটা মুসল্লা ছিল, চার মাযহাবের লোক চার সময় তারা এখানে সালাত আদায় করত। তাহলে সম্মানিত দিনী বন্ধুগণ, মাযহাবগুলির কারণে যুগে যুগে লক্ষ লক্ষ মুসলিম ইন্তেকাল হয়েছে, তারা এরকম ভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, দিন ইসলামের চরমভাবে ক্ষতি হয়েছে, এমনকি কাবা ঘরের মধ্যেও বিভক্তি সৃষ্টি হয়েছে এই মাযহাবগুলির কারণে। এটার ভালো দিক যেগুলি আছে অবশ্যই ভালো দিক আছে, কিন্তু এটার খারাপ দিকগুলি আমরা অনেকেরই এরকম ভাবে জানা নেই। সুতরাং এগুলি দল মাযহাবের মাধ্যমে দিন ইসলামের মধ্যে দল তৈরি হয়েছে, দিন ইসলামের মধ্যে দল তৈরি হয়েছে। আমি এখানে একটা আলোচনা দিয়েছি আমাদের সম্মানিত শায়েখ অলিপুরি সাহেবের, উনি বলেছেন যারা মসজিদের মধ্যে ইমামতি করেন তাদেরকে বলছি, আমি ওনার এই আলোচনাটার উপরে একটা বক্তব্য পেশ করবো ইনশাআল্লাহ, যদি সময় আমি পাই ইনশাআল্লাহ। তিনি বলেছেন আপনারা যারা ইমামতি করছেন আপনাদেরও দরকার আছে শিক্ষা গ্রহণ করার, আপনারা শিক্ষা গ্রহণ করেন, না জানলে জানেন। যারা মসজিদের মধ্যে জোরে আমিন বলছে, মসজিদের মধ্যে যারা জোরে আমিন বলছে, সালাম ফিরানোর পরেই তাদেরকে বলেন জোরে আমিন বলার হাদিস কোথায় পাইলা, হাদিস দেখাও, নতুবা তাদেরকে মসজিদ থেকে বাহির করে দাও। তাদেরকে বলো তোমরা মসজিদে ফিতনা সৃষ্টি করবে না, মসজিদ থেকে তাদেরকে বাহির করে দাও। ওনার মতো একজন শায়েখ যদি, ওনার মতো একজন মুরব্বী যদি, ওনার মতো এরকম ভাবে দিন ইসলামের একজন খেদমত করনেওয়ালা আলেম যদি এই আদেশ দিয়ে থাকেন, মাযহাব যে চারটা, তারা বলে মাযহাব চারটা মানাই ফরজ, এরকম কি কোনো মাযহাবের মধ্যে আমিন জোরে বলাটা জায়েজ আছে? এরকম নাই? কোন মাযহাব কি আমলটা করছে না? বলে যে কোনো একটা মাযহাব পালন করলেই হচ্ছে, ঠিক আছে, শাফি মাযহাব অনুসারে যদি জোরে আমিন বলে তাকে মসজিদ থেকে বাইর করে দিবেন? এই মসজিদটা কি অলিপুরি সাহেবের মসজিদ? ওই মসজিদটা কি ওই ইমাম সাহেবের মসজিদ? যদি ইমাম সাহেবের মসজিদ হয়ে থাকে, অলিপুরি সাহেবের মসজিদ হয়ে থাকে, তাহলে ওই অলিপুরি সাহেবের মসজিদে আর ইমাম সাহেবের মসজিদের ভিতর কি সালাত পড়া জায়েজ হবে? কারণ মসজিদটার মধ্যে তো এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে ওয়াকফ করে দিতে হয়। তাহলে ফিতনাগুলি কারা সৃষ্টি করছে? দেখুন, এই মাযহাবগুলির কারণে ফিতনাগুলি সৃষ্টি হচ্ছে, এই মাযহাবগুলির কারণেই দলগুলি সৃষ্টি হচ্ছে, মাযহাবের কারণে দলগুলি সৃষ্টি হচ্ছে। মাযহাবের কারণেই বলছে আমাদের মাযহাবে এটা আছে, সে বলে আমাদের মাযহাবের মধ্যে এটা আছে। কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে কি আছে সেটা দেখার দরকার নাই, আমাদের মাযহাবের মধ্যে এটা আছে, আমাদের মাযহাবের মধ্যে যেহেতু এটা আছে সমস্যা নাই, আমল করো, আমল করতে থাকো, কোনো সমস্যা নাই। তাহলে দল সৃষ্টি করার ক্ষেত্রে মাযহাবগুলি একটা অগ্র ভূমিকা পালন করেছে দিন ইসলামের ভিতরে। এখন সময় এসেছে, এখন সময় এসেছে কোরআন থেকে সহিহ হাদিস থেকে যাচাই বাছাই করে এই মাযহাবগুলির মধ্যে যেগুলি ভালো আছে সেগুলিকে গ্রহণ করার, বাকিগুলিকে ছুঁড়ে ফেলে দেওয়ার। আজকে যদি অলিপুরি সাহেব এই কথাটা বলতো যে দিন ইসলামের মধ্যে আমিন বলাটা, তা ওনার মুখেরই আমার কাছে ভিডিও ছিল, উনি নিজেই বলেছেন আমিন বলার, জোরে আমিন বলার হাদিস সহি হাদিস আছে। তাহলে জোরে আমিন বলার যদি সহি হাদিস থাকে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই উনি একটা এরকম সহি বুখারীর মধ্যে 6 লক্ষ হাদিস যার আয়ত্তের মধ্যে ছিল, 6 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে উনি আমিনের হাদিসগুলিকে আলাদা করেছেন। এরপরে তিনি অধ্যায় রচনা করেছেন ইমামের জোরে আমিন বলার অধ্যায়, মুক্তাদির জোরে আমিন বলার অধ্যায়। যখন ইমাম সাহেব কি বলে আমিন বলে, তখন তোমরাও আমিন বলো, কেননা গুফিরা লাহুমা কদ্দামা মিন যামবি, যে ব্যক্তি আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যাবে তখন তার জীবনের গুনাহগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তাহলে বুখারী রহমাতুল্লাহ আলাইহি অধ্যায় রচনা করেছেন জোরে আমিন বলার অধ্যায়।
তাহলে অলিপুরি সাহেব বলছেন যে তাকে মসজিদ থেকে বের করে দাও। তাহলে কাবা শরীফেও যদি উনি যান তাহলে তো বলবেন যে আব্দুর রহমান আর সুদাইসকে মসজিদ থেকে বাইর হয়ে যাও। জুরে আমিন কেন বলছো তুমি? জুরে আমিন বলছো ফিতনা সৃষ্টি করার জন্য মসজিদ থেকে বাহির হয়ে যাও, চলবে না এটা। আল্লাহু আকবার, কিরকম ব্যবহার হতে পারে ভাই? এগুলি কিরকম ব্যবহার হতে পারে? আমাদের একটু সংযত হওয়া দরকার। মাযহাবগুলি আমাদের মধ্যে দল সৃষ্টি করেছে। যখনই আমরা এরকম ভাবে সহিহ হাদিসের আওয়াজটা দিয়েছি, তখনই আমাদের বিপরীতে বহু দলগুলি এরকম ভাবে লেগেছে, বহু এই মাযহাবগুলি আমাদের পিছনে লেগেছে। কারণটা কি ভাই? প্রত্যেকেরই তো মৃত্যুবরণ করতে হবে। সত্য জিনিসটা চাই আমরা, সঠিক জিনিসটা আমরা চাই। সম্মানিত দিনী বন্ধুগণ, সুতরাং মাযহাবগুলি একটা দিনের মধ্যে শুধু তাই নয়, মাযহাবগুলির মধ্যে শুরু হয়েছে আবার এই তরিকা ওই তরিকা, এই তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সিস্টিয়া, সাবরিয়া, এরকম ভাবে হাজারো তরিকা। তালাক দিয়েছে, তিন তালাক দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাটাকে তিন তালাক দিয়ে তারা তরিকা নতুন নতুন করে বাহির করেছে। এটা আব্দুল কাদেরের তরিকা, এটা এই তরিকা, সেটা সেই তরিকা। এটা যদি আব্দুল কাদেরের তরিকা হয়ে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাটা কোথায় গেল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি তরিকা থাকে তাহলে আব্দুল কাদেরের তরিকার প্রয়োজনটা কি থাকলো? যারা হানাফি মাযহাবকে অনুসরণ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসারে যদি হানাফি মাযহাব হয়ে থাকে, তাহলে হানাফি মাযহাবের নাম দেওয়ার প্রয়োজন কি থাকে? সেটা তো সুন্নাহর উপরে আমল করা হলো, তাহলে হানাফি নাম কিসের? যদি হানাফির নামের প্রয়োজন থাকে, হানাফি দিয়ে সেটা হানাফি যদি এটা পরিপূর্ণ হয়ে থাকে, ভালো হয়ে থাকে, ঠিক হয়ে থাকে, তাহলে শাফি আবিষ্কার করার আবার প্রয়োজন কি থাকে? শাফি যদি সঠিক হয়ে থাকে, পরিপূর্ণ হয়ে থাকে, এটা মানলে যদি চলে, তাহলে মালিকে আবিষ্কার হওয়ার কি থাকে? সুতরাং কি বোঝা যাচ্ছে, দিন ইসলামটা পরিপূর্ণ, বাকি একটাও কোনো পরিপূর্ণ নয়। এগুলি বিভিন্ন এক একটা সাইনবোর্ড। আর এই সাইনবোর্ডটির কারণে, এই সাইনবোর্ডটি দিয়ে বেশিরভাগই বর্তমানে দল তৈরি হচ্ছে, বেশিরভাগই এরকম ভাবে দল তৈরি করে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছে। এক মাযহাবের লোক আরেক মাযহাবকে দেখতে পারছে না, এক তরিকার লোক আরেক তরিকা দেখতে পারছে না, এক টুপির লোক আরেক টুপিকে দেখতে পারছে না। বিভিন্নভাবে পাগড়ির রং চেঞ্জ হচ্ছে, পাগড়ির রং ধারণ করছে। এক পীরের এক এক রঙের টুপি থাকতে হবে, এক এক রঙের পাগড়ি থাকবে, কেউ লাল, কেউ সাদা, কেউ হলুদ, কেউ কালো, কেউ এরকম ভাবে বিভিন্ন সিস্টেমের পাগড়ির কালারও চেঞ্জ হয়েছে। শুধুমাত্র মানুষের মধ্যে বিভক্ত তাই নয়, পাগড়ির মধ্যেও বিভক্ত হয়েছে। দলগুলি কে কারা তৈরি করেছে? দলগুলি কারা তৈরি করেছে? যখন আমরা সহিহ হাদিসের আওয়াজ দিয়েছি যে সহিহ হাদিস অনুসারে যেটা সেটাকে আমরা মেনে নেব, এইগুলির মধ্যে যেটা সত্য আছে, সঠিক আছে, আমাদের এরকমটা হইতে পারে। হানাফি, শাফি, মালিকি, হাম্বলির মধ্যে যদি কোনো একটা বিষয়কে আমরা এরকম ভাবে একত্রিত করি, আমরা এতটুকু তো বুঝতে পারবো যে এটা 50, এটা 60, এটা 70, এটা 80, এটা 90। সুতরাং 90 যেটা সেটা গ্রহণ করে নেব, এটা হানাফির, এটা শাফির, এটা মালিকির, এটা হাম্বলির, সেটা দেখার জন্য চেষ্টা করব না।
কি দেখব? যে আসলে এটা কি, 90 কোনটা, মার্ক বেশি পাইল কোনটা, সেটাকে গ্রহণ করে নেব। কারণ আমাদের কবরে যেতে হবে, কবরে গিয়ে ফিরে এসে আবার এটা ভুল সংশোধন করার কোনো উপায় নেই, এখনই সংশোধন করতে হবে। সুতরাং আমাকে কি করতে হবে, এটাকে ক্লিয়ার করে নিতে হবে যে আসলে সত্য কোনটা, সঠিক কোনটা। এখন সত্য মিথ্যা বোঝার অতটুকু ক্ষমতা নাই, তবে এতটুকু বুঝতে পেরেছি এটা এটা ভালো, সুতরাং যেটা ভালো সেটাই গ্রহণ করে নেব। সমত দিনে বন্ধুগণ, এই মাযহাবগুলি বিভিন্নভাবে দিন ইসলামের মধ্যে দল তৈরি করেছে। এই মাযহাবগুলির মধ্যে দেখুন, হানাফি মাযহাবের মধ্যে আকীদার দিক দিয়ে মাযহাবের মধ্যে দেখুন আপনারা, দেওবন্দির এক আকীদা, বেরলভির এক আকীদা, মাযহাব হানাফি। এখন বলুন তো দেওবন্দিরা কোন হানাফি আর বেরলভিরা কোন হানাফি? বেরলভিদের এত বহু লোক জনসংখ্যা, যারা দেওবন্দি আছে তাদেরও অনেক জনসংখ্যা। এখন বলুন তো আসলে কারা সঠিক? এক দল ফতোয়া দিচ্ছে, যেই ব্যক্তি বলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরকম ভাবে নূরের তৈরি, যে ব্যক্তি বলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের ব্যক্তি, সে নূরের তৈরি, সে কাফের। যে ব্যক্তি বলল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে মাটির তৈরি, সে কাফের। এক দল আরেক দলকে কাফেরের ফতোয়া দিয়েছে বিভিন্ন কিতাবগুলির মাধ্যমে। সে ইসলাম থেকে বাহির হয়ে গেল, ইসলাম থেকে খারেজ হয়ে গেল, মুরতাদ হয়ে গেল। তাহলে বলুন আপনারা, দেওবন্দিরা মুসলিম নাকি বেরলভিরা মুসলিম? কারণ একজনের ফতোয়া আর একজনের মুসলিম। এবার বলুন তো কারা দলগুলি তৈরি করছে, কে দল তৈরি করছে দিন ইসলামের মধ্যে? এগুলির সমাধান কিভাবে আসবে? দিন ইসলামের ভিতরে এগুলির সমাধান আসবে কিভাবে? আর দলগুলি কারা তৈরি করেছে? তাহলে বুঝতে পেরেছেন, এবার বুঝে আসছে। এরপরও যদি আমরা দেখি যে এই দলগুলির পিছনে বিভিন্নভাবে, আমি আলোচনাটা বড় হয়ে যাচ্ছে সেজন্য আর ওইদিকে আমি যাচ্ছি না, আমি এতটুকু বোঝাতে চাচ্ছি যে দিন ইসলামের মধ্যে এই মাযহাবগুলির মাধ্যমে বিভিন্ন দলগুলি আস্তে আস্তে করে এরকম ভাবে তৈরি হয়েছে। এই মাযহাবগুলির মধ্যেও আবার এরকম ভাবে দল আছে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে কাফের বলছে, ফতোয়া দিচ্ছে, দিন ইসলাম থেকে বাহির বলছে। সুতরাং দলগুলি কারা তৈরি করছে আর এগুলির সমস্যাগুলির সমাধান কিভাবে আসবে? তাহলে আকীদার বিষয়গুলি আমাদেরকে আগে আসতে হবে। আগে আকীদাগুলিকে ঠিক করতে হবে। আকীদাগুলি ঠিক করার পরে প্রত্যেকটা লোক সুন্নাহর উপরে উঠতে হবে এবং প্রত্যেকটা লোক সহিহ হাদিসের উপরে যখন আমরা আমল করতে থাকবো তখনই আমরা কি করতে পারবো, এক হইতে পারবো। প্রত্যেকটা লোক যখন আহলুল হাদিস হব, প্রত্যেকটা লোক যখন কোরআনকে মেনে নেব, প্রত্যেকটা লোক যখন সহিহ সুন্নাহকে মেনে নেব, প্রত্যেকটা লোক যখন আহলুল হাদিস হব, হাদিসকে যখন মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবো, তখনই আমরা কি করতে পারবো, এক হইতে পারবো। এ ব্যতীত অন্য কোনো রাস্তা আমাদের সামনে আর খোলা নাই। আমাদের সকলে মিলে শুধুমাত্র এটার জন্য কাজ করতে হবে যাতে করে আমাদের আকীদাটা ঠিক হয়ে যায়, আমরা সুন্নাহর উপর উঠতে পারি। কি করলে আকীদা ঠিক হবে, কি করলে সুন্নাহর উপর উঠতে পারবো, সেই বিষয় নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে, সেগুলি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।